সাইফ হাসান 6 হাঁকান, তার বলের দিকে তাকানোর প্রয়োজন হয় না। অষ্টম ওভারে আবদুল্লাহ আহমদ জাইয়ের বলে যে 6টা হাঁকালেন সাইফ, এটা সত্যি ক্রিকেটের এক অনন্য শিল্প। তার ব্যাটিং যেন মোনালিসার মতোই নিখুঁত কোনো কিছু। কি দারুণ ব্যাট করলেন সাইফ, চারের চেয়ে যার কাছে 6 হাঁকানো বেশি সহজ। একবার নয় বারবার তৈরি করলেন এমন দৃশ্য দেখে মনে হয় যেন গড়িয়ে বল মাঠ ছাড়া করার চেয়ে উড়িয়ে বল মাঠ ছাড়া করা বেশি সহজ তার। বিস্তারিত প্রতিবেদনে।
লিটনের অনুপস্থিতিতে বাংলাদেশের সেরা ব্যাটার কে? হয়তো এই প্রশ্নে কেউই দ্বিমত হবে না, সাইফ হাসান। Test স্পেশালিস্ট হতে এক ধাক্কায় T20 ক্রিকেটে এখন তিনি দলের সেরা ব্যাটার। একজন খেলোয়াড় কি পরিমাণ উন্নতি করলে এমন অবস্থানে চলে আসতে পারেন সেটার বড় উদাহরণ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন সাইফ। তিনি ব্যাট ঘোরালেই যেন সেটা পরিণত হয় ছয়ে। শুধু ব্যাট ঘোরান আর তাতেই বল চলে যায় ডিপ ব্যাক স্কোয়ার লেগে, আর সেটাই পরিণত হয় ছয়ে। সবার আগে এই ছয়ের দিকেই না হয় তাকানো যাক। 12.2 ওভারে করা আবদুল্লাহ আহমদ জাইয়ের বলে সাইফের এই শটটা দেখুন, কি দারুণ এক বল, গুড লেন্থের ডেলিভারি। তবে বেটার শট খেললেন সাইফ, শুধু নিজের কবজির খেলা দেখিয়ে ব্যাটটা ঘুরিয়ে দিয়েছেন তিনি, ব্যাস আর কে পায় বল, সোজা উড়ে চলে গেছে মাঠের বাইরে ডিপ ব্যাক স্কোয়ার লেগে। 92 মিটারের বিশাল ছক্কা। এই শটটা যেমন সুন্দর, ঠিক তেমন আরও একটি দারুণ ছয় হাঁকান তিনি। এবারেও সেই একই বোলার, তখন চলছিল অষ্টম ওভারের খেলা, সেটাও ছিল দ্বিতীয় বল। আবদুল্লাহর করা গুড লেন্থের সেই ডেলিভারি শুধু একটি ফ্লিক শটে চলে গেল আবারও সেই ডিপ ব্যাক স্কোয়ার লেগ দিয়ে মাঠের বাইরে। সাইফের এক অদ্ভুত স্কিল রয়েছে, তিনি চার হাঁকানোর চেয়ে ছয় মারতেই বেশি পছন্দ করেন। যতটা না তার চারের প্রতি ভালোবাসা, তার চেয়েও বেশি ভালোবাসা যেন ছয়ের প্রতি। এদিন দারুণ এক হাফ সেঞ্চুরি আসে তার ব্যাটে। এর মাঝে যে ছয় হাঁকান 50 পূরণের পথে, এইটা ছিল আরো বেশি অবিশ্বাস্য। বাশির আহমেদের করা বল হাঁটু গেড়ে করেন সুইপ শট, ব্যাস বল চলে যায় 95 মিটার দূরে। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। চতুর্থ 50 যে করলেন এই দারুণ ইনিংসে 6টি ছয় আসে তার ব্যাটে, অথচ এই সময়ে মাত্র 2টি চার হাঁকিয়েছেন তিনি। এগুলি আসলে বলে দেয় কি দারুণ ছন্দে আছেন সাইফ, তার টাইমিং কতটা অসাধারণ। তার কল্যাণেই মূলত প্রথমবারের মতো আফগানিস্তানকে T20 ক্রিকেটে ঘরের বাইরে হোয়াইট ওয়াশ করার মতো ইতিহাস তৈরি করতে পারল বাংলাদেশ। এবারে এশিয়া কাপে দলে সুযোগ পাওয়ার পর হতেই এটা করে দেখিয়েছিলেন তিনি। এমনকি এশিয়া কাপের শট অব the টুর্নামেন্টে এসেছিল তার ব্যাট থেকেই। সব মিলিয়ে তিনি যেন এখন নিজেকেই ছাড়িয়ে গেছেন এক ভিন্ন পর্যায়ে। তার ব্যাটিং যেন গড়ে দিয়েছে পার্থক্য। এশিয়া কাপে যে ফাইনালে যাওয়ার স্বপ্ন দেখেছিল বাংলাদেশ, সেটার পেছনে বড় ভূমিকা ছিল এই সাইফের। দলে তার প্রত্যাবর্তন আসলেই স্মরণীয় হয়ে থাকবে। আসার পর থেকেই যে তিনি আছেন অবিশ্বাস্য ছন্দে। তবে কি সাইফই এখন দলের সেরা খেলোয়াড়?